আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মাথা নত করব না। জনগণের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না।
আসসালামু আলাইকুম। নিতান্তই গৃহবধূ থেকে উঠে আসা এক রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া। বিএনপির এই নেত্রীর রাজনীতি যেমন শতভাগ বিশুদ্ধ নয়, ঠিক তেমনি রাজনীতির সফলতাকেও উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তো চলুন সংক্ষেপে আলোচনা করা যাক রাজনৈতিক জীবনে খালেদা জিয়ার কিছু ভুল নিয়ে। dailytv24-এ আমন্ত্রণ জানাচ্ছি মাহবুব আলম। একটি বেদনাদায়ক ঘটনার প্রেক্ষাপটে রাজনীতিতে শেখ হাসিনার মতো খালেদা জিয়াও পা রেখেছিলেন। 1981 সালের 30 মে বিএনপির প্রতিষ্ঠাতা ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুতে বিএনপি নেতৃত্বহীন হয়ে পড়লে দলের হাল ধরেন খালেদা জিয়া। জিয়ার মৃত্যুর পর সেনাপ্রধান হুসাইন মোহাম্মদ এরশাদ বয়োবৃদ্ধ বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতা দেন। তিনি ছিলেন জিয়াউর রহমানের উপরাষ্ট্রপতি। ক্ষমতা গ্রহণের কয়েক মাস পরেই ক্ষমতা কেড়ে নেন এরশাদ ও বিএনপি ভাঙার ষড়যন্ত্র করেন। এরই প্রেক্ষাপটে 1984 সালে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব নেন খালেদা জিয়া। 2001 সালের নির্বাচনে জয়ের পরপরই বিএনপির দলীয় মাস্তানেরা বিরোধী দল ও সংখ্যালঘুদের ওপর ঝাঁপিয়ে পড়ে, যা বিএনপির রাজনীতিতে ক্ষত সৃষ্টি করে। এদিকে 21 আগস্টের গ্রেনেড হামলার দায় বিরোধীদের ওপর চাপানোর চেষ্টা করেন বিএনপি। এসব ছিল খালেদা জিয়ার রাজনৈতিক ভুল। বিএনপির নেত্রীর বড় ভুল ছিল যুদ্ধ অপরাধীদের বিচারের পক্ষে অবস্থান না নেওয়া। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।